আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আজকে আমি হিসাববিজ্ঞান দ্বিতীয় পত্রের এই যে চতুর্থ অধ্যায় সম্পর্কিত শেয়ার ইস্যু সংক্রান্ত সিলেট বোর্ড 2023 সালে যে সৃজনশীল প্রশ্নটি এসেছিল, দুইটা এসেছিল, একটা অধিহার সংক্রান্ত, একটা অবহার সংক্রান্ত। আজকে অবহার দিয়ে যেটা সেটা আলোচনা করতেছি। তো আলোচনায় আছে আমি মোহাম্মদ সিরাজুল ইসলাম। চলো শুরু করা যাক। প্রথমে আমরা একটা কাজ করব, সেটি হচ্ছে উদ্দীপকটাকে পড়ে নিব। ফ্লোরা কোম্পানি লিমিটেডের অনুমোদিত মূলধন 1 লক্ষ টাকা, যার 10 টাকা দরে 10,000 শেয়ারে বিভক্ত। তো এই যে অনুমোদিত মূলধন নিয়ে আমাদের প্রথমে জাবেদা বা কোনো কিছু করতে হয় না। অনুমোদিত মূলধন লিখবো আমরা যখন এই যে গ নাম্বারের আর্থিক অবস্থার বিবরণী করব তখন ওইটা নিয়ে কাজ, আপাতত ওইটা নিয়ে কোনো কাজ নাই। এবার জমি ক্রয় করেছে 1000 শেয়ার বিলি করে, তাহলে 10 দিয়ে 1000কে গুণ করে আমরা জমির জন্য জাবেদা করবো, তাই না? সেটা খ নাম্বারে। আবার 10% বাট্টায়, বাট্টা মানে অবহার, ডিসকাউন্ট, এখানে বাট্টা মানে অবহার বোঝাচ্ছে। তো যাই হোক, আমরা ক নাম্বারের সমাধানটা আগে করি। শেয়ার অবহার, শেয়ার বাট্টার পরিমাণ নির্ণয় করো। তো শেয়ার বাট্টার পরিমাণ নির্ণয় করবো যে 6500 শেয়ার ইস্যু করেছে, 6500 দিয়ে গুণ হবে 10%। কার উপরে 10%? 10 টাকা 10% 1 টাকা হয়, 6500কে 1 দিয়ে গুণ হবে। যাই, এইভাবে আমরা উত্তর লিখব। লক্ষ্য করি, এখানে লিখব মোট শেয়ার বাট্টার পরিমাণ নির্ণয়। নিয়ম হচ্ছে বিলিকৃত শেয়ার কিন্তু শেয়ার প্রতি বাট্টা। তো বিলিকৃত শেয়ার হচ্ছে আমাদের 6500 শেয়ার বিলি করেছিলাম, 8000 আবেদনপত্র পেয়েছি। 8000 পেয়েছি মানে কি আমরা 6500 বিলি করতে পারবো, সেজন্য 6500 শেয়ার ইন্টু 10 টাকার 10%। শেয়ার প্রতি যে 10 টাকা করেছিল এক একটা মূল্য শেয়ারের দাম, এই 10 টাকার 10% 1 টাকা হবে। 6500কে 1 দিয়ে গুণ করলে 6500 হবে। এই টাকাটা হচ্ছে শেয়ার অবহার বা শেয়ার ডিসকাউন্ট বা শেয়ার বাট্টা, যাই বলি না কেন। এবার জাবেদা করব। তো জাবেদা করার জন্য আমরা এখানে জাবেদা ছক অঙ্কন করলাম। একটি বিষয় বলে রাখি, আমি অবশ্যই এক একটা জাবেদা এক একটা ছকে করব, কারণ আমি উপরে প্রশ্ন লিখব, নিচে সমাধান করব, সেজন্য একটা বেশি জাবেদা করতে পারবো না। তো তোমরা সব জাবেদাগুলি একটা ছকের মধ্যে করবে, আলাদা করবে না। আমি বোঝানোর জন্য, বড় করে লেখার জন্য আলাদা করছি। প্রথম জাবেদাটা হবে জমি ক্রয় নিয়ে। জমি ক্রয় করেছি 1000 শেয়ার এর বিনিময়ে, তো 10 দিয়ে 1000 শেয়ারকে গুণ করে হবে 10,000 টাকা, সেটা নিয়ে জাবেদা করব। জমি হিসাব ডেবিট, শেয়ার মূলধন হিসাব ক্রেডিট, 10,000 টাকা। কীভাবে পেলাম? 1000কে 10 দিয়ে গুণ। আচ্ছা, এটা হচ্ছে একটা জাবেদা। আরেকটা জাবেদা আমি এখানে করব। এইবার এই 8000 শেয়ারের আবেদনপত্র পেয়েছি, এক একটা শেয়ারের দাম কিন্তু 10 টাকা, কিন্তু 9 টাকা করে বিক্রি করেছে। কিভাবে 9 টাকা করে বিক্রি করেছে? 10 টাকা শেয়ারের মূল্য আর 10% বাট্টাই বিক্রি করেছে। বাট্টা মানে কম দামে, 10% 1 টাকা হয়, 10 টাকা থেকে 1 টাকা বাদ দিয়ে 9 টাকা করে শেয়ার বিক্রি করেছে, তাই আমরা 9 দিয়ে গুণ করব।
8,000কে 8 নাম 72,000 টাকা হবে। কী যাবে দেবে মনে আছে? ব্যাংক হিসাব ডেবিট, শেয়ার আবেদন ক্রেডিট। ব্যাংক হিসাব কেন ডেবিট হবে? টাকাটা ব্যাংকে জমা হয় সেই জন্য, আর শেয়ার আবেদন থেকে জমা হয় তাই শেয়ার আবেদন ক্রেডিট। টাকা লিখবো এই 8,000কে 9 দিয়ে গুণ 72,000 টাকা। ব্যাখ্যায় লিখবো প্রতিটি 9 টাকা দরে 8,000 শেয়ারের আবেদনপত্র পাওয়া গেল। এখন অনেক শিক্ষার্থীর মনে হতে পারে ব্যাখ্যা লিখতে তো পরীক্ষায় বলেনি, লিখবো কেন? আর শেখার জন্য লিখবো, কারণ এখানে বলেনি, পরে এই অঙ্কটাই আসলো হয়তো, সেখানে ব্যাখ্যা লিখতে বললো, তাহলে আমাদের শিখতে হবে, সেজন্য মূলত আমি ব্যাখ্যাটা লিখে দেখাচ্ছি। আর ব্যাখ্যাটা লেখা থাকলে এটা কিভাবে টাকাটা আসলো সেটা বোঝা যায়। যেমন এখানে লিখলাম আমি প্রতিটি 9 টাকা দরে 8,000, তো এটা এটা গুণ করে এটা হলো, এটাও তো বোঝা যায়। সেজন্য পরীক্ষার হলে যদি বলে ব্যাখ্যা ছাড়া ব্যাখ্যা লিখবো না, কিন্তু আমি বোঝানোর জন্য বা ব্যাখ্যাটা শেখানোর জন্য লিখতেছি। আরেকটা জাবেদা করব, শেষ জাবেদাটি। এইখানে অতিরিক্ত পেয়েছে, কি অতিরিক্ত পেয়েছে? 6,500 ইস্যু করেছিলাম, 8,000 পেয়েছে, 1,500 শেয়ার বেশি পেয়েছে, তাই না? তো এখন দ্বিতীয় জাবেদাটা কী হবে? অবহার আছে, কিন্তু অবহারটা ডেবিট হয়, কারণ অবহার সম্পদ বৃদ্ধি পেলে ডেবিট হয়। তাই আমরা জাবেদা করব শেয়ার আবেদন ডেবিট, শেয়ার অবহার ডেবিট। শেয়ার আবেদনে লিখবো কিছুক্ষণ আগে যেটা ক্রেডিট করেছি শেয়ার আবেদনে ওই টাকা, আর শেয়ার অবহার ডেবিট, শেয়ার মূলধন ক্রেডিট, আবার অতিরিক্ত পেয়েছি ব্যাংক হিসাবও ক্রেডিট হবে। এখানে একটি শিক্ষার্থীদের একটু বলে রাখি যে শেয়ার আবেদন হিসাব দ্বিতীয় জাবেদাটা সবসময় আমরা শেয়ার আবেদন হিসাব ডেবিট করি। কেন করি তাই না? কারণ শেয়ার আবেদন কিছুক্ষণ আগে ক্রেডিট করেছি, এখন ওই শেয়ার আবেদনের টাকা মূলধনে স্থানান্তর করতে হবে, আবার ব্যাংক হিসাবে মাধ্যমে ফেরত দিতে হবে। তাহলে শেয়ার আবেদনের টাকাটা কিন্তু আর থাকবে না, আমরা ভাগ ভাগ করে দিব। কোথায় দিব? কিছু মূলধনে দিব, কিছু ব্যাংকের মাধ্যমে ফেরত দিব। তাহলে শেয়ার আবেদনের টাকা যেহেতু থাকতেছে না, তাই আগে যে শেয়ার আবেদন নামে ক্রেডিট একটা account তৈরি করেছি, ওই টাকা যদি না থাকে তাহলে আমরা ওটাকে বাতিল করে দিব। সেই জন্য শেয়ার আবেদন ডেবিট করলাম। ফলে একবার ক্রেডিট করেছি, একবার ডেবিট করলাম, ডেবিট ক্রেডিট কাটাকাটি করে শেয়ার আবেদন জিরো হয়ে গেল। শেয়ার আবেদন টাকা আর নাই। এবার শেয়ার আবেদনের টাকা আমরা এগুলোতে লিখে দিব। অবহারের মধ্যে লিখবো অবহারের টাকা। অবহার হচ্ছে 6,500 গুণ 1 টাকা, ক নাম্বারে বের করেছিলাম। মূলধনে যাবে 6,500 গুণ 10 টাকা। এখানে একটি বিষয় বলেছি ইতিপূর্বে, আবারও বলছি, মূলধনে সবসময় মেন টাকা যায়, মেন টাকা, মেন টাকা কোনটা? এই 10 টাকা, 6,500 গুণ 10 টাকা। আর ব্যাংকে যাবে আমরা কয়টা বেশি পেয়েছি? 6,500 ইস্যু করেছিলাম, 8,000 পেয়েছি, 1,500 বেশি পেয়েছি, 1,500 গুণ 9 টাকা, কারণ আমরা 9 টাকা করে পেয়েছিলাম, ওটাই তাদেরকে ফেরত দিব। 1,500 গুণ 9 টাকা, এটা হবে। আরেকভাবে করতে পারি, এই দুইটা যোগ করে এটা বাদ দিয়ে এটা অটোমেটিক পাওয়া যায়।
ব্যাখ্যা লিখলে হবে, না লিখলে হবে, সমস্যা নেই। এই হচ্ছে জাবেদা। এবার আমরা গ নাম্বারে যাব, আর্থিক অবস্থার বিবরণীতে। আর্থিক অবস্থার বিবরণী করতে বলেছে, তো আমরা আর্থিক অবস্থার বিবরণী প্রস্তুত করব। এই যে আর্থিক অবস্থার বিবরণী ছক এইভাবে আমরা অঙ্কন করব। আর এখানে আমি উদ্দীপকটা ছোট্ট করে লিখে রাখলাম, এটা প্রশ্ন, এটা দেখে আমার এটা করতে একটু সুবিধা হবে, সেই জন্য কিছু কিছু বিষয় এখান থেকে আমাদের প্রয়োজন হবে। আর্থিক অবস্থার বিবরণীর প্রথমে সম্পদ লিখব। এখানে তিন ধরনের সম্পদ আছে, না দুই ধরনের সম্পদ আছে, না তিনটা। একটা আছে স্থায়ী সম্পদ জমি, আরেকটা আছে চলতি সম্পদ ব্যাংক জমা, আরেকটা আছে অদৃশ্য সম্পদ, অদৃশ্য না অবাস্তব সম্পদ বা অসমন্বিত ব্যয় বা অলিক সম্পদ, যেটি হচ্ছে শেয়ার অবহার বা ডিসকাউন্ট। তিনটা সম্পদ আছে, তাই ধাপে ধাপে লিখি। সম্পদ সমূহ, প্রথমে স্থায়ী সম্পদ জমি, 10,000 টাকা দিয়ে কিনেছি সেটা লিখব। চলতি সম্পদ ব্যাংক জমার উদ্বৃত্ত। এখন ব্যাংক জমার উদ্বৃত্ত টাকা কত হবে জাবেদায় যোগ বিয়োগ করে পাবো। প্রথম জাবেদা, দ্বিতীয় জাবেদায় ব্যাংক হিসাব ডেবিট করেছিলাম, সেখান থেকে 3 নম্বর জাবেদায় ব্যাংক হিসাব আবার ক্রেডিট করেছিলাম, ওই দুটো যোগ বিয়োগ করে আমরা এই টাকাটা পাবো ব্যাংক জমার উদ্বৃত্ত। অনেক সময় প্রশ্ন দেওয়া থাকে ব্যাংক জমার উদ্বৃত্ত। এরপরে শেয়ার অবহার, অলিক সম্পদের মধ্যে লিখবো শেয়ার অবহার বা শেয়ার ডিসকাউন্ট, যাই বলি না কেন, শেয়ার ডিসকাউন্টের আরেক নাম বা শেয়ার বাট্টার আরেক নাম শেয়ার অবহার, শেয়ার বাট্টার আরেক নাম শেয়ার অবহার, বিষয়টি খেয়াল রাখবো। এটাও জাবেদের মধ্যে আমরা পাবো। এবার এগুলো যোগ করে এখানে লিখবো, এখানে লিখবো মোট সম্পদ, তারপর লিখবো মালিকানা সত্ত্ব দায়সমূহ, শেয়ার মালিকানা সত্ত্ব দায়সমূহের মধ্যে আমরা লিখব প্রথমে এই অনুমোদিত মূলধন, এই অনুমোদিত মূলধন, প্রতিটি অনুমোদিত মূলধন প্রতিটি 10 টাকা দরে 10,000 শেয়ার, এই যে প্রথমে ছিল ওটি এখন লিখব 1 লক্ষ টাকা হবে, লিখে ডাবল দাগ দিব। এটা নিচে কেন ডাবল দাগ দিলাম, এটা কোথাও যোগ বিয়োগ করতে হয় না। এখন এই যে আমি টাকাটা এখানে লিখলাম, এটা এই ঘরেও লেখা যায়, এই ঘরেও লেখা যায়, কিন্তু আমি এই ঘরে লিখেছি, এখানে লিখি আর এখানে লিখি, ফ্যাক্টর না, লিখে ডাবল দাগ দিব। এরপর লিখব ইস্যুকৃত, বিলিকৃত ও আদায়কৃত। এখানে কিন্তু একবার ইস্যু করেছি 6500, আরেকবার ইস্যু করেছি 1000 শেয়ার, ওই যে করার জন্য, জমি ক্রয় করার জন্য, তাহলে 7500 শেয়ার ইস্যু করেছি, প্রতিটি 10 টাকা দরে 7500 শেয়ার 75,000 টাকা হবে। এটা এখানে লিখে ডাবল দাগ দিয়ে দিব। এবং এটা হচ্ছে মোট শেয়ার হোল্ডারদের সত্ত্ব দায়সমূহ, এই যে এটাই নিচে নামাই দিলাম, এটা এটা মিলে যাবে। তো এইভাবে আমরা আর্থিক অবস্থার বিবরণী প্রস্তুত করতে পারি। তো প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, এই ছিল আজকের আলোচনা। পরের ক্লাসটি দেখার আমন্ত্রণ রইল। খোদা হাফেজ।